CR7 পুরো বিশ্বে একটি জনপ্রিয় ব্র্যান্ড। Cristiano Ronaldo সাধারণত 7 নম্বর জার্সি পরেন, তাই CR7 তার ব্র্যান্ড নাম হয়ে গেছে। যেমন তার পারফিউম, কাপড় আর জুতা ব্র্যান্ডের CR7 লেখা থাকে। CR7 নামটি জনপ্রিয় হওয়ার একটা গল্প খুবই মজাদার। শুরুটা ম্যানচেস্টার ইউনাইটেডে। রোনালদো যখন পর্তুগাল থেকে ইংল্যান্ডে এলেন তখন তিনি নতুন খেলোয়াড়। সেই সময় ক্লাবের কিংবদন্তি খেলোয়াড় জর্জ বেস্ট আর ডেভিড বেকহ্যাম 7 নম্বর জার্সি পরতেন। কোচ স্যার অ্যালেক্স ফার্গুসন তাকে বলেন, Cristiano, you will wear number 7। Ronaldo প্রথমে অবাক হয়েছিলেন, কারণ 7 নম্বর ছিল কিংবদন্তি জার্সি। কিন্তু সেদিন থেকে CR7 নামটি তার পরিচয়ের অংশ হয়ে যায়। তারপর সে রিয়াল মাদ্রিদে গেল 2009 সালে, তখন 7 নাম্বার নিল। তার অসাধারণ খেলা, গোল স্টাইল সব মিলিয়ে CR7 হয়ে গেল একটি ব্র্যান্ড, যেমন জর্দান বা মেসি ছিল 10 নাম্বার। এখন CR7 নামেই তার পারফিউম, জামা কাপড়, জুতা, এমনকি হোটেল চেইন পর্যন্ত চলে। CR7 ব্র্যান্ডের জনপ্রিয় পণ্য ও ব্যবসাগুলোর তালিকা। CR7 perfume, CR7 play it cool, CR7 game on, CR7 origin. এগুলো অনেক দেশে বিক্রি হয় এবং তরুণদের মধ্যে বেশ জনপ্রিয়। CR7 clothing, রোনালদোর নিজের জামা কাপড়ের ব্র্যান্ড। এতে থাকে T shirt, jeans, jacket, underwear. CR7 footwear, fashionable জুতা ও স্নিকার্স ব্র্যান্ড। ডিজাইনগুলো আধুনিক ও স্পোর্টিং স্টাইলের তৈরি। পেস্টানা CR7 hotel, Ronaldo পর্তুগালের হোটেল চেইন পেস্টানা এর সঙ্গে মিলে CR7 hotel চালান। Lisbon, Madeira, Madrid, New York, Marrakech ইত্যাদি। এই হোটেলগুলো রোনালদোর জীবনধারা ও ফিটনেস থিমে সাজানো। CR7 fitness and gym, বিশ্বের কয়েকটি শহরে তার নামে জিম ও ফিটনেস সেন্টার রয়েছে। আধুনিক মেশিন, ট্রেনিং প্রোগ্রাম ও CR7 স্টাইলে ফিটনেস ব্র্যান্ডিং। এখন আমরা জানব রোনালদো CR7 brand থেকে বছরে কত কোটি টাকা ইনকাম করে। ব্র্যান্ড পণ্য বিক্রি করা আয়। Ronaldo CR7 perfume, clothing, footwear, underwear এগুলো সারা বিশ্বে বিক্রি হয়। প্রতি বছর এই পণ্য বিক্রি করে তিনি আয় করেন প্রায় 20 থেকে 30 মিলিয়ন ডলার, বাংলা টাকায় 250 থেকে 350 কোটি টাকা। পেস্টানা CR7 hotel থেকে আয়। রোনালদো পর্তুগালে পেস্টানা হোটেল গ্রুপের পার্টনার। তার নামে 5 তারকা হোটেল আছে লিসবন, মাদেইরা, মাদ্রিদ, মারাকেশ, নিউ ইয়র্কে। এখান থেকে তার আয় প্রতি বছরে কয়েক কোটি ডলার। সোশ্যাল মিডিয়া ও স্পন্সরশিপ। রোনালদো বিশ্বের সবচেয়ে ফলো করা মানুষ ইনস্টাগ্রামে। তার 600 মিলিয়নের বেশি ফলোয়ার। তিনি প্রতিটি স্পন্সর পোস্ট থেকে আয় করেন 2 থেকে 3 মিলিয়ন ডলার, বাংলা টাকায় প্রায় 25 থেকে 35 কোটি টাকা। Nike, Clear, Herbalife, Jack and Co ইত্যাদি বড় ব্র্যান্ড তার স্পন্সর। নিজের ব্যবসা ও বিনিয়োগ। তিনি CR7 brand ছাড়াও restaurant, gym, private company share সব মিলিয়ে তার বিনিয়োগের মূল্য 100 মিলিয়নের বেশি। সব মিলিয়ে মাঠের বাইরে থেকে রোনালদোর প্রতি বছর আয় হয় 60 থেকে 70 মিলিয়ন ডলার, বাংলা টাকায় প্রায় 700 থেকে 800 কোটি টাকা।